How to make a Islamic video. প্রথমতে আমরা কি করব, ফার্স্টে আমরা গুগল ক্রোম গুগল ক্রোমে চলে যাব। এই গুগল ক্রোমটা আছে, গুগল ক্রোমে চলে যাব। এখানে আমরা এখানে আমরা সার্চ করব যে কোনো একটা টপিকস নিয়ে, যেমন ইসলামিক কন্টেন্ট। আমি বেঙ্গলি একটা মানে টপিকস একটা আমি এখান থেকে আমি সিলেক্ট করব, যেমন হাবিল হাবিল আর কাবিল, কাবিল বাংলা বাংলা হাবিল আর কাবিলের বিষয়ে বাংলা লিখতে দিছি, এখানে আয়ে গেছে হাবিল ও কাবিলের বিষয়ে। তো এই ঘটনাটা আমি যে কোনো এক জায়গার থেকে ডাউনলোড করে নিব। সাপোজ আমি এখান থেকে আমি হাবিল আর কাবিলের বিষয়ে কিছু কথা আমি ডাউনলোড করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন হাবিল আর কাবিলের বিষয়ে দেখেন আয়ে গেছে। এখান থেকে আপনি এই বস্তুটা কি করবেন, আপনি এখান থেকে কপি করবেন, এরকম একটা টিপা ধরে যেখানে আপনার লাগে। দেখেন আমি আপনাদেরকে ভিডিও বানানোর জন্য জাস্ট আমি কপি করলাম, এখানে এখানে কপি করলাম আমি কপি। তো কপি করে আপনি মাঝখানে মেরে দেন, কেটে দেন। কেটে দেওয়ার পরে আপনি ফার্স্ট ভিডিও বানানোর আগে আপনি অডিও বানাইতে হবে, তাই না? তো ওই টেক্সটের থেকে আমি যেটা আমি কপি করলাম এই টেক্সটের থেকে আমি কি করব, এখানে আমার অডিও বানাবো। ক মানে এখানে আমার অডিও মানে একটা লাগবে, হয় না? এখন অডিও লাগতে আপনার একটা প্লে স্টোরে চলে যান, আপনি আপনার মোবাইলে প্লে স্টোরে চলে যান। তো প্লে স্টোরে যখন যাবেন তো এখানে আপনি সার্চ করেন এআই এআই বাংলা বাংলা, আপনি এখানে লিখবেন এআই বাং Bangla voice voice generator free, হ্যাঁ, বা যে কোনো একটা মারলেন, মারার পরে এই এখানে অপশনটা যে দেখছেন এটা প্রথম অপশনটা এআই ভয়েস জেনারেটর, এখানে আপনি ইনস্টল করলেন। এখানে দেওয়ার পরে তো আমি এটা ডাউনলোড করার পরে আপনারা এখানে জয়েন করে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, এখানে এখানে বাংলা টেক্সট লিখুন। তো আমি ওই যে টেক্সটটা যে লিখলাম ওই টেক্সটটা আমি কি করব, এখানে আমি কপি করে দেব। তো এখানে টিপা মেরে ধরেন, ধরার পরে পেস্ট করে দেন। তো আসলো এই কথা এখানে আসলো। তো হাবিল ও কাবিল নামে দুই ভাইয়ের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাসে অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমে কোরবানি শুরু হয়। এক, তো এইটা আমার এরা কি করব, আমাকে অডিও বানাই দিব। তো তো নিচে যান আপনি, এরকম করে নিচে যায় আপনি V one old, V two, V three, V থ্রিতে মারেন। ভি থ্রিতে মারার পরে আপনি এখান থেকে কার কথা আপনার বেশি পছন্দ, ফাহিম আছে,
আসসালামু আলাইকুম, আমি একজন কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত বাংলা ভয়েস জেনারেটর।
এটা ফাহিম, আমি জাহিদকে বেশি ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আমি একজন কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত বাংলা ভয়েস জেনারেটর।
তো আমি জাহিদকে সিলেক্ট করলাম, করার পরে জেনারেটর জেনারেট মিউজিক, তো জেনারেট মিউজিক আমি ওকে করব, এই যে ওকে করলাম। তারপরে আমার এই ভয়েসটা এখানে ও পাঠিয়ে দিবে। তো এখানে ভয়েস পাঠিয়ে দেওয়ার জন্য ও এখানে কয় মিনিট টাইম নেবে দেখেন, এই যে এআই কোয়ালিটি ভয়েসের জন্য একটু দেরি হচ্ছে, অনুগ্রহ করে ধৈর্য করে অপেক্ষা করুন, আমরা আপনার জন্য সেরা কোয়ালিটির অডিও তৈরি করছি। প্রিমিয়াম ভয়েস জেনারেশন চলমান, শীঘ্রই আপনার অডিও প্রস্তুত হবে। তো উন্নত এআই প্রযুক্তি ব্যবহার করে আপনার টেক্সট প্রসেস করা হচ্ছে, অপেক্ষা করুন। তো এখানে এরকম করে দেখাবে, দেখার পরে আপনি হয়তো এক মিনিট এক মিনিট লাগবেই না, এক মিনিটের মধ্যে আপনার এই এই অডিওটা এই সরি টেক্সটটা আপনার অডিও বানিয়ে দিবে। তো এখন দেখেন, অল্প ধৈর্য ধরেন। তো বন্ধুরা, ডাউনলোড হওয়ার পরে আপনারা দেখেন
কাবিল ও হাবিল নামে দুই ভাইয়ের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাসে অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমে প্রথম কুরবানি শুরু হয়।
তো বন্ধুরা, এখন আমি এটা কি করব, এখানে আমি শেয়ার করে নেব। শেয়ার করে কোনখানে নেব, আমার এই যে ফাইল যে আছে এই ফাইলে সেভ করে নেব। সেভ করে আমি কি করব, এই সেভ করে দিব, আমার এই ফাইলে যে কোনো এক জায়গায় সেভ হয়ে গেছে। তো এখন আমরা সরাসরি কি করব, চলে যাব আমরা এটা এখন আমার অডিও অডিও প্রস্তুত হয়ে গেল। এখন আমরা সরাসরি চলে যাব এই আমরা প্লে স্টোরে। তো আমি আমার ডাউনলোড করা আছে কিছুমান বস্তু, তা আপনাদের শেখানোর জন্য আমি আবার ডাউনলোড করছি। এখন আমরা একটা যে কোনো ভিডিও এডিটিং করার একটা অ্যাপস ডাউনলোড করব, যেমন ইনশট। ইনশট আমার অ্যাপসটা বহুত, এই ইনশট অ্যাপস আমি ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিলাম। তো বন্ধুরা, ইনশট অপশন ইনশটে যাওয়ার পরে আপনারা ভিডিও অপশনে যাবেন, এই ভিডিও অপশনে ওকে মারবেন, নেওয়ার পরে নিউ মারবেন, এই নিউ মারলেন। তো আপনাদের এরকম ইসলামিক ভিডিও, সাপোজ উদাহরণ হিসেবে আমি বুঝাই, সে এরকম এরকম দুইটা তিনটা ভিডিও, সাপোজ আমি কি করব, এই ক্যানভাস অপশন আছে, ক্যানভাস অপশনে যাব, আমি ইউটিউবের ভিডিও বানাবো, তো সিক্সটিন is to nine রাখবো, এই সিক্সটিন is to nine রাখবো, ওকে। আর এটা আমি একটু জুম করে দিব, বাস হয়ে গেল। তো আমি তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো আমি কই থেকে ডাউনলোড করলাম। সো এখানে আমি একটা অপশন আছে, এই অডিও অপশন, এই অডিও অপশনে আপনি ওকে মারেন, মারার পরে এই যে মিউজিক অপশন আছে, এই মিউজিক অপশনে ওকে দেন। ওকে দেওয়ার পরে আপনি যে অডিওটা ডাউনলোড করলেন, এই যে অডিওটা, এই প্লাস আইকনে প্লাস আইকনে ওকে মারেন, দেওয়ার পরে আপনি এক কাজ করেন, এই এইটার যে এই আমি এই ভিডিওটা, এই যে আর একটা ভিডিও, এটা দ্বিতীয় ভিডিও, আর এটা হলো তৃতীয় ভিডিও। যেমন আমি উদাহরণ হিসেবে বুঝাইছি, এই প্রথম ভিডিওটা আমি কি করব, আমি সাইলেন্ট করে রাখবো, ভলিউমটা ডাবাই দেবো, মানে জিরো করে দেবো, বাস হয়ে গেল। এখন আমার
কাবিল ও হাবিল নামে দুই ভাইয়ের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাসে অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমে প্রথম কুরবানি শুরু হয়। তাদের
তো বন্ধুরা আমরা এই এই পর্যন্ত রাখবো। তো এখানে আমি এই অপশনটাতে, এই ভিডিওটাতে ক্লিক করব, ক্লিক করে সিলেক্ট অপশন আছে, কেটে দেবো, মানে সিলেক্ট করব। এখানে ডিলিট অপশন আছে, ডিলিট মারি দেবো। আর এখানে আমার দরকার নাই, এখানে আমি ডিলিট মারি দিলাম, বাস হয়ে গেল। তো এখানে ভিডিও আমি যদি এই ভিডিওগুলো আমি কোথায় থেকে ডাউনলোড করব, মেন অপশন। তো এখানে আমি মাঝখানে মারে আমি চলে গেলাম। তো ফার্স্টে আমরা যাব এই প্লে স্টোরে যাব। আবার প্লে স্টোরে যাই আমরা কি করব, প্লে স্টোরে যাই আমরা একটা আর একটা অ্যাপস ডাউনলোড করবো, Pinterest, P I N T E R E S T, Pinterest app. তো পিন্টারেস্ট অ্যাপ ডাউনলোড করার পরে দেখেন আমার পিন্টারেস্ট অ্যাপ ডাউনলোড করা আছে, আপডেট দিয়ে দিলাম। তো পিন্টারেস্ট অ্যাপ আপলোড হওয়ার আপডেট হওয়ার পরে দেখেন সেকেন্ডে হয়ে গেছে, ফাইভ জি মোবাইল তো টাইম লাগবে না। তো আপনি পিন্টারেস্ট অ্যাপের থেকে যত আপনার ইসলামিক ভিডিও লাগে আপনি নিতে পারেন, কোনো কপিরাইট আসে না, কপিরাইট ফ্রি। এটা এটা একটা অ্যাপস। তো এটা ইসলামিক ভিডিওর জন্য বহুত ভালো আর কি। ওদিকে আপনার আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এই পিন্টারেস্ট অ্যাপ ডাউনলোড করে এর থেকে যত ভিডিও আছে আপনারা ভিডিও ইউজ করতে পারেন। আমি ওপেন করব, সরাসরি আমার পিন্টারেস্ট অ্যাপে চলে যাব। চলে যাওয়ার পরে আমি এখানে এই দেখেন এই ইসলামিক ভিডিও, আমি এখানে যদি সার্চ করি, এখানে যদি আমি সার্চ করি, এই যে সার্চ অপশন আছে, এই অপশনে যান, যাওয়ার পরে এখানে আপনি লিখে দেন যে Islamic Islamic video, Islamic video দিলাম। যাওয়ার পরে এইরকম করে ইসলামিক ভিডিও চলে আসবে। আপনার কীরকম করে ভিডিও, কীরকম ভিডিও লাগে আপনি ওই ভিডিওগুলো আপনি শর্ট ভিডিও বানাইতে পারবেন, এগুলো দিয়ে আপনি চ্যানেল ভাইরাল করতে পারবেন এরকম ভিডিও দিয়ে। সো আমি ইসলামিক ভিডিও নিয়ে আসলাম। তো এরকম করে আমি ডাউনলোড করে নিছি। সাপোজ এই ছেলেটাকে যদি আমি নেই, এই ছেলেটাকে আমি ডাউনলোড করব। সো এই শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে যান, যাওয়ার পরে আপনি এখানে কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কে অপশনে কপি করে নেন। তো কপি হয়ে গেল। তো এখন আপনি কি করবেন, গুগলে চলে যান, ক্রোমে, ক্রোম ব্রাউজারে চলে যান, ক্রোম ব্রাউজারে যান, যাওয়ার পরে এখানে আপনি সার্চ করবেন আবার পিন্টারেস্ট অ্যাপ। তো এখানে আমি এই Pinterest, P I N T Pinterest video download, okay, Pinterest video ডাউনলোডে ওকে মারলাম। যাওয়ার পরে এখানে আমি এই পেস্ট পিন্টারেস্ট লিঙ্ক এখানে ওকে করলাম। এই দেখেন আমি ওই যে কপি করলাম, এই কপিটা এখানে এসে গেল। তো সার্চ করবো, সার্চ করার পরে এখানে ভিডিওটা, এই ফটোটা চলে আসবে। তো ফটোর থেকে আমি ভিডিও বানিয়ে নিব। ওকে, আপনাদের সব এক সব শিখিয়ে দিব। এই যে সার্ভার ওয়ান, প্রথমটা মারেন বা দ্বিতীয়টা মারেন, আপনার কোনো কথা নাই। প্রথমটা মারার লগে আপনার এটা ডাউনলোড হয়ে গেল। তো ডাউনলোড হয়ে গেল আপনার গ্যালারিতে, আপনি গ্যালারিতে যাবেন। সো গ্যালারিতে চলে যাওয়ার পরে আপনি এই দেখেন এই যে বাচ্চাটা, এই বাচ্চাটাকে আমি ডাউনলোড করলাম। এখন এই বাচ্চাটা আমি ধরে আছে, তো আমি এই এই ফটো থেকে আমি ভিডিওটা বানাই দিব কেমন করে। আবার আপনি কি করবেন, প্লে স্টোরে চলে যান। সো প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনি কি করবেন, এটা অ্যাপস আর একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, গ্রোক, জি আর ও, এই যে গ্রোক কে, হ্যাঁ গ্রোক, গ্রোক ডাউনলোড করার পরে এই যে গ্রোক, এটা আপডেট দেন, এটা আমার আপডেট দিতে লাগবে। গ্রোক এটা অ্যাপসটা ফ্রি, একদম সব ফ্রি। আমি যতটা অ্যাপস আমি বলতেছি আপনাদেরকে সব ফ্রি, অডিও থেকে ভিডিও, ফটো থেকে ভিডিও করা। তা হচ্ছে আপনার আরও একটা অপশন আছে, কি করবেন আমি শিখে দিই। এখান থেকে ওপেন মারলাম, ওপেন মারার পরে এইখানে দেখেন জাস্ট এখানে লেখা আছে ক্রিয়েট এ ভিডিও। এই ক্রিয়েট এ ভিডিও অপশন এখানে ওকে মারেন। মারার পরে আমার ওই যে ফটোটা যে আছে, এই ফটোটা আমি এটা ফটোটাকে আমি ভিডিও করবো। ওকে, তো দেখেন জেনারেট হয়ে গেছে one percent, seven eight nine ten, ও তো স্পিডে যাবে আর কি। যদি আপনাদের নেট ভালো থাকে তাহলে বেশি সময় লাগবে না, এটা আপনাকে একটা ভিডিও বানাই দিবে একদম বিলকুল ফ্রি, কপিরাইট আসবে না, কোনো ধরনের কপিরাইট আসে না। আমার চ্যানেলে চেক করতে পারেন, আমার চ্যানেলে কোনো ধরনের কপিরাইট আসে না। তো আমি এরকম করে এই দেখেন, ওই যে দেখেন, দেখেন ছেলেটা কি সুন্দর করে হাসতেছে আমাদের। তো এখানে আমি এই ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে নিব। তো আমার ডাউনলোড স্টার্ট মানে ডাউনলোড হয়ে গেল। ওকে, তো এটা আমি ব্যাক করে নেব। তো ব্যাক করে চলে যায়, একদম মানে ব্যাক করে দেবো। দেওয়ার পরে আমার ওই যে ইনশট অ্যাপসে যে আমি ভিডিও এডিটিং করতেছিলাম, দেখেন এই যে ইনশট ভিডিও, এখানে আমি ওই ছেলেটাকে নিয়ে আসবো। এই যে প্লাস আইকনে ফার্স্টে আমি ওই ছেলেটাকে দেবো, প্লাস আইকনে এই ব্ল্যাঙ্ক না, তাহলে ভিডিও আর ফটো, ভিডিওত মারবো। এই যে ছেলেটার যে ভিডিওটা, এই ভিডিওটা আমি এখানে আনবো। এখানে আনার পরে এটা আমি এটা এটাতে মারার পরে এখানে আমি এরকম করে জুম করে দিতে পারবো। হ্যাঁ, এই ছেলেটাকে
কাবিল ও হাবিল নামে দুই ভাইয়ের ঘটনা।
এটা ভলিউম যদি কমাই দেন, এটা ভলিউম এই যে দেখেন এখানে ভলিউম আছে, ভলিউম জিরো করে দেন, বাস ভলিউম জিরো হয়ে গেল।
কাবিল ও হাবিল নামে দুই ভাই
এটা অল্প উপরে উঠাই দিই আমি, ছেলেটাকে অল্প জুম কমাই দিই।
এর ঘটনা ইসলামের ইতিহাসে।
আর এটা অল্প যদি কাইটা দেন আপনারা, এই স্লিপ মারবেন, অপশন স্লিপ অপশন মারে ডিলিট অপশন মারে অল্প কাইটা গেল।
কাবিল ও হাবিল নামে দুই ভাইয়ের
এখানে যদি একটা ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক দেন, কপিরাইট ফ্রি, হ্যাঁ, তো এখানে আমি কি করব, এখানে মাঝখানে মারবো, ওইটা ওখানেই থাকবে, ইনশটের যেটা ভিডিওটা ওখানে থেকে যাবে। তো আমি এখানে কি করব, ক্রোমে চলে যাব। ক্রোমে চলে যাওয়ার পরে এখানে আমি লিখবো, নেক্সট কি রাখেন, এখানে আমি লিখবো কি ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও যায় এই যে সেকেন্ড অপশন লগ ইন, এই লগ ইনে যান। লগ ইনে চলে যাওয়ার পরে দেখেন ওয়াইটি স্টুডিও লগ ইনে চলে গেলাম। তারপরে এই যে অপশন কয়টা যে আছে দেখেন, এই আমার এটা চ্যানেল। তো এই যে মিউজিক, এই যে এখানে যে এসিআই এইরকম করে এইরকম করে আছে লাস্ট, এই যেটা লাস্ট, এই যে মিউজিক এখানে মারেন, মারার পরে দেখবেন ঢের মিউজিক এসে যাবে। এই যে কিরম মিউজিক, এই মিউজিকগুলো সব বিলকুল ফ্রি আপনাদের জন্য। এটা ইউটিউবের মিউজিক। হ্যাঁ, এখানে আমি সার্চ করব, এখানে আমি যদি সার্চ করি ইসলামিক, তাহলে এই যে ডাউনলোড অপশন আছে এখানে, এই ডাউনলোড অপশনে মারেন, মারার পরে অটোমেটিক এই যে ডাউনলোড হয়ে গেল। সো এখন আমি মাঝখানে মারবো, তো মাঝখানে মারবো, এই ইনশটে যাব। ইনশটে চলে যাওয়ার পরে এই যে এখানে আমি এখানে কী করবো, এখানে উপরে এই যে এরকম করে দেখতে পারেন কত অপশন আছে আপনার। এই মিউজিক অপশন, অডিও অডিও অপশনে যান, অডিও অপশনে যাই মিউজিক অপশনে যান, মিউজিক অপশনে ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক ঢের আছে, আমি ওখান থেকে ডাউনলোড করে এই যে দেখেন, এই যে এইগুলো মিউজিক ওখান থেকে আমি ডাউনলোড করেছি। তো এই দেখেন, এই ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিকে মারবেন, ওকে মারবেন, মারার পরে ভলিউমে যাবেন, এই ভলিউমে যাবেন, যাওয়ার পরে এটা আপনি ষোলো সতেরো বা আঠারো করে দিবেন, আঠারো করে ওকে মারে দিবেন।
নামে দুই ভাইয়ের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাসে অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমে প্রথম কুরবানি শুরু হয়। তাদের
তো এখানে শুরু হয়, এখানে এই তৈরি আমি রাখবো। তো এখানে যদি আমি এটা ভিডিওতে মারি, স্লিপ মেরে দিয়ে এটা ডিলিট করে দিলাম। সো আমি অডিওতে যাব, অডিওতে যাই এখানে মারলাম, মারার পরে স্লিপ মেরে দেবো, এখানে ডিলিট, এখানেও স্লিপ মেরে দেবো, এখানেও ডিলিট, সব ডিলিট করে দিলাম। দেওয়ার পরে এখানে ওকে রাখলাম। এই দেখেন
কাবিল ও হাবিল নামে দুই ভাইয়ের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাসে অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমে প্রথম কুরবানি শুরু হয়।
তো দেখছেন এখানে দেওয়ার পরে আমি যদি এই ভিডিওটা ধরেন আমি লম্বা ভিডিও বানাইছি, তো আপনাদের সময় লাগবে, তো লম্বা আমার ইনশট অ্যাপস, তো ইনশট অ্যাপসের থেকে আমার কাম ক্লিয়ার হয়ে গেল, সব সমস্ত সময় হয়ে গেল। তো এখন আমি এই ইনশট এই লোগোটা আমি হাঁটাই দিব, এখানে আমি একটা অ্যাড দেখতে লাগবো, ছোটো একটা অ্যাড দেখতে লাগে। আর যদি আপনি কিনে নেন এই অ্যাপসটা কিনতে পারবেন, যদি কিনে নেন আপনার কথা, আর ফ্রি যদি বানাইতে পারেন ফ্রি, আপনার ফ্রি, আমার হিসেবে ফ্রি ভালো হয়। তো আপনি এই যে দেখেন
কাবিল ও হাবিল নামে
এটা হয়ে গেল। হওয়ার পরে আপনি এক্সপোর্ট করে দেন। এক্সপোর্ট করার পরে আপনি রেজুলেশনটা এক হাজার আশি পি রাখবেন, কারণ ওই ভিডিওটা ভালো হবে আরও। হ্যাঁ, আর পঁচিশ এমবি মাত্র হয়ে গেল। তো এক্সপোর্ট আমি করে দিলাম, দেখেন এক্সপোর্ট হওয়ার পরে আমার এটা এক্সপোর্ট হয়ে গেল, দ্রুত এক্সপোর্ট হয়ে যাবে। তো এই অ্যাপসটা বহুত আর কি আপনাদের জন্য উপকার হবে। ইনশট অ্যাপসটা কতজনে কাইন মাস্টার দিয়ে, কতজনে ক্যাপকাট দিয়ে করে, আমি ইনশট দিয়ে করি, ইনশটটা বহুত ইজি হয়। তো এটা আমার সেভ হয়ে গেল। তো এখানে সেভ হয়ে গেল, আমি সব ডিলে কেটে দেবো, কেটে দিয়ে আমার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পরে ভিডিও চলে যাব। আমার ভিডিও যাওয়ার পরে দেখেন আপনার গ্যালারির যেখানে যেখানে ভিডিও আছে ওই ভিডিওগুলো এই যে
কাবিল ও হাবিল নামে দুই ভাইয়ের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাসে অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমে প্রথম কুরবানি শুরু হয়। কাবিল
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কেমন করে আমি ইসলামিক ভিডিওগুলো বানাইলাম। তো এরকম করে ইসলামিক ভিডিও বানাইয়া আপনাদের এই বর্তমান বহুত চ্যানেলে দেখবেন বহুত টাকা ইনকাম করতেছে। তো এরকম করে ইসলামিক ভিডিও বানাইলাম, তো আপনাদেরকে একটু জেড দেখাইলাম। তো আমি এখন এই ইসলামিক ভিডিওটা ইউটিউবে আপনি কেমন আপলোড করবেন, আপনারা তো জানেন ইউটিউবে কেমন করে আপলোড করতে হয়। আর যদি ইউটিউবে টাইটেল আর ডিসক্রিপশন কেমন করে লিখতে হয়, যদি আপনাদের ভিডিও চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন কেমন করে টাইটেলস বা গুগলের থেকে বা চ্যাটজিপিটির থেকে কেমন করে লিখতে হয়, কেমন করে আনতে হয়। তো আপনাদেরকে অচিরে আপনারা আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো আজকের জন্যে এখানেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।